একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কি ভালো তেল। এগুলো না বেঁচে থাকার রসদ যোগায়, একদম একদম বেঁচে থাকার রসদ যোগায়।
ভালো লাগছে, ভাবা যায় না।
সকালবেলা উঠে সাজুগুজু করে রেডি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল ছটা, এখন আমরা বেরোচ্ছি একটু ঘুরতে। মহালয়ার দিন সকালবেলা আমাদের একটু না ঘুরলে চলে না। আরেকজন রেডি হচ্ছে, গিয়ে তোমাদের সাথে সবাই সব কিছু শেয়ার করবো, কেমন? চলো যাই।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
যারা আমাকে বেশ দু তিন বছর ধরে দেখছো বা তারও আগে থেকে দেখছো, তারা সবাই জানো যে মহালয়ার সকালে আমরা কিন্তু বেরিয়ে পড়ি একটু ঘুরতে। এ সেটা যে কোনো জায়গায় হোক, কখনো দামোদরের ব্যারেজে গেছি, কখনো আইকিউ সিটিতে গেছি। কিন্তু তখন মহালয়ার দিন আর অফিসের ব্যাপার ছিল না, তখন তো চাকরি করতাম না। এখন যেহেতু অফিসের ব্যাপার আছে, তাই খুব ভোর ভোর উঠে পল্লব বলল চলো আজকে একটু লং ড্রাইভে যাই। আমিও বললাম চলো ঘুরে আসি। তো দুজনে মিলে চলে এসেছি ন্যাশনাল হাইওয়ে ধরে অন্ডাল, তারপরে কাজোড়া ওই সব দিকে। আর এসেছি মেনলি কিন্তু কাশফুলের জন্য। এই দেখো পুরো সব কাশফুল, এই যে দেখছো দূরে সাদা একদম মাঠের মতো হয়ে রয়েছে, এগুলো সব কাশফুল, সব কাশফুল। দেখো এই কাশফুলের জন্যই সকালবেলা লং ড্রাইভে বেরিয়েছি। কি অসাধারণ লাগছে না? এটা অন্ডাল হাইওয়ের ওপরে নেমে এসেছি। পল্লব বলল দুটো বাড়ি আছে, বাড়ি দুটোর সামনে প্রচুর কাশফুল। ওই পাশটা তো অসাধারণ লাগছে। আর একটু এগিয়ে যাই। এই দেখো এবার দেখতে পাচ্ছ, ওই যে মাঠের মতো দেখছো, ওই যে মাঠের মতো দেখছো, ওই যে মাঠের মতো, ওই পুরোটাই কাশফুল। কি ভালো লাগছে।
তোমাকে আজকে কাশফুলের জঙ্গলে নিয়ে আসছি। এটা আমার আগেই দেখা ছিল, যেহেতু আমি এদিকে এসেছিলাম কালেকশানে রানীগঞ্জে। আমি তখন মনে মনে প্ল্যান করেছি যে অনুকে এখানটা নিয়ে আসবো মহালয়াতে।
কি ভালো লাগছে, ও ভাবা যায় না।
তখন থেকে প্ল্যান করেছিলাম যে বেশ কাশফুল ভর্তি আসবো।
সকাল সকাল লং ড্রাইভ, সঙ্গে কাশফুল, আহা, আজকের দিনটা সার্থক, মহালয়ার দিন। কিন্তু অফিস যেতে হবে।
সকালবেলা ঘুরতে বেরিয়ে চা, এটা একটা আলাদা এনার্জি, বুঝেছো? আর সাথে দেখিয়ে দাও, সাথে দেখিয়ে দাও।
এটা এটা দেখিয়ে দিয়েছি, এটা জলখাবার যাচ্ছে।
অনেকদিন এখানকার রসগোল্লাটা খুব ভালো, এটা আলাদা ফ্লেভার, বেশ এলাচ ফেলাচ দিয়ে করে।
লং ড্রাইভ, লং ড্রাইভ,
আমি একবার খেয়েছিলাম, খুব ভালো করে, ওই জন্যই নিলাম।
চাটাও দারুণ করেছে।
হ্যাঁ, তেল সমেত পেটি কেন, ওটাই তো বলছি।
আড়াইশো টাকা আড়াইশো টাকা। তেল সমেত নিলে তেলের দাম আলাদা।
তেলের দাম আবার আলাদা,
হ্যাঁ মানে
পেটির মধ্যেই তো তেল থাকছে গো।
না না ওইটা না, তুমি বললে কাটা নেবো না, কাটা মানে তেল মাথা সব বাদ,
ওই যে,
আচ্ছা আচ্ছা,
বুঝতে পারলে? তেল সমেত নেবে বললো, তেল সমেত আড়াইশো টাকা।
হ্যাঁ তোমরা বুঝতে পারছো তো আমি কি বলছি?
দাদা কি নেবে? আজকে বাজারে মাছ থাকে সব।
না, একটা ভালো মাল কাটো।
ইলিশটা দাও, ইলিশটা দাও।
ওগুলো ইয়ে, ওগুলো মনে হয় ষোলোশো নাকি না দু হাজার?
ইলিশ নেবে নাকি?
দু হাজার না?
বাংলাদেশি ইলিশ কেউ খাচ্ছে না।
বাংলা জিনিস আর খেতে হবে না, যা দেখছি তো বলে কী সব নাকি ওদের কি জলে কি মিশিয়ে দিতে বলছে,
ছাড়ো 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 ছাড়ো।
বাংলাদেশের ইলিশ খেলে দোকানে ইলিশের লাট লাগানো থাকতো, দুটো একটা করে কেউ আনতো।
ওটাই হচ্ছে ব্যাপার।
মাছটা দারুণ, সব থেকে দারুণ হচ্ছে এইটা।
দেখেছে?
এটা হচ্ছে সব থেকে দারুণ, সত্যি খুব ভালো গো তেলটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কি ভালো তেল। এ তেলেই তো অর্ধেক ওজন হয়ে গেছে গো। হ্যাঁ
সে তো হবেই, মাছটা খুব খুব বেশি বড় না বেশি ছোট, মিডিয়াম হবে।
চলো ধুয়ে টুয়ে নুন মাখিয়ে রেখে আমি যাই স্নানে, নাহলে দেরি হয়ে যাবে।
গুড মর্নিং, সুপ্রভাত। আজকে হচ্ছে শুভ মহালয়া। দেখো মহালয়ার দিন আজকে আছে কচুরি ডালটা তো দেখা যাক, মনে হচ্ছে ভালোই হবে। আর এখানে গরম রসগোল্লা আছে তিনটে। মানে পুজো পুজো আসা মানে স্পেশাল সব খাওয়া দাওয়া, তাই তো? ভুল বললাম? এইটা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। আর সকাল সকাল ভোর ছটায় বেরিয়ে গেছি। ভোর ছটায় বেরিয়ে একেবারে সব ঘুরে তারপরে এসে লাস্টে মিষ্টির দোকান থেকে এটা নিয়ে এলাম। কখনো ঘোষ কখনো বোস, এটাই হচ্ছে মানুষের দোষ, যেখানে পারে সেখান থেকে তুলে এনে খাওয়া। চলো ব্রেকফাস্ট সেরে নিই।
ভেবেছিলাম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। একটা ছোট্ট ফুলকপি, ফুলকপিটা ভালো একদম টাটকা, বললো পঞ্চাশ টাকা। আনলাম দরকার নেই, চলো বড়ি আলু দিয়ে মাছের ঝোল করব। তোমাদের সাথে শেয়ার করলাম না, এমনিও হাতে সময় কম, আর বড়ি আলুর মাছের ঝোল আর কি শেয়ার করব। কিন্তু মাছটা ভালো বলে ঝোলের টেস্টটাও কিন্তু অসাধারণ হয়েছিল।
দেখেছো আজকে সিঙ্কটার কি অবস্থা? হ্যাঁ ছটার পাঁচটায় যাওয়া যায়, কিন্তু সাড়ে ছটাই ঠিক আছে। সিঙ্কটার কি অবস্থা দেখো, এই যে এগুলো এখন মাজবো, ওদিকে ভাতটা গরম বসিয়েছি, গরম গরম ভাত আর তার সাথে আছে কাতলা মাছ বড়ি আলু দিয়ে ঝোল। এই হচ্ছে ডিনারের মেনু আজকে। হয়ে গেল খাওয়া দাওয়া, বাসনপত্র মাজা সব কমপ্লিট হয়ে গেল। এবার শোয়ার পালা। মহালয়া হয়ে গেল, কাল থেকে শুরু প্রথমা, প্রথমা দ্বিতীয়া তৃতীয়া এইভাবে চলতে থাকবে। কলকাতায় যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম। কলকাতায় যাব, ষষ্ঠী পর্যন্ত অফিস আছে, সপ্তমীর দিন যাব কলকাতা, আবার দশমীর দিন, দশমী তো এবার শনিবার, রবিবারে ফিরে আসবো, সোমবার থেকে আবার অফিস। তো কলকাতায় যাব বলে একটু এক্সাইটমেন্ট রয়েছে, ভেবেছিলাম এবার যাব না জানো তো, তারপরে আবার ভাবলাম একঘেয়ে লাগছে, এই অফিস বাড়ি কাজ অফিস বাড়ি কাজ করতে করতে না একটু একঘেয়ে লাগছে, তো ভাবলাম যে না ঘুরেই আসি তিন দিনের জন্য। আবার ওখান থেকে বলছে রিনু মাত্র তিন দিন, আমি কিচ্ছু করার নেই গো, এবছর আর বেকার নই যে বেশি দিন থাকবো, না হলে থেকে যেতাম, আরও হয়তো আরও দুদিন থাকতে পারতাম, হয়তো পঞ্চমীর দিন চলে যেতাম, ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী থেকে আবার সোমবার ব্যাক করতাম, কিন্তু এবার আর সেই উপায় নেই।
তো আজকে সকাল থেকে ব্লগটা তোমাদের কেমন লাগলো বলো। একটু এখন চেঞ্জ করে করে দেওয়ার চেষ্টা করছি। আজকে আমরা গেলাম লং ড্রাইভে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। মাঝে মাঝে এরকম এরকম মাঝে মাঝে একটুখানি বেরোনো, মাঝে মাঝে একটু এন্টারটেনমেন্ট, এগুলো না বেঁচে থাকার রসদ যোগায়, একদম একদম বেঁচে থাকার রসদ যোগায়। তো যাই হোক, চলো আর বাড়াবো না কথা। আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। Good night.